আসসালামু আলাইকুম। একটা গোষ্ঠী বুঝতেই চায় না যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বড় ধরনের একটা পরিবর্তন আনা প্রয়োজন। বর্তমান সরকার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় যে পরিবর্তন আনছে, আমি সেই শিক্ষা ব্যবস্থার কথা বলছি না। আমি বলছি এটা তো থাকবেই, পাশাপাশি আপনি দেখেন বর্তমান শিক্ষা ব্যবস্থা কী আছে। মাদ্রাসা শিক্ষায় যারা কোরআনের হাফেজ হয় তারা শুধুমাত্র কোরআনের হাফেজ, যারা ইলমি দিন শিক্ষা করে তারা শুধুমাত্র ইলমি দিন, এদের দুনিয়ার বিষয়বস্তু সম্পর্কে কোনো প্রকার ধারণা এদের থাকে না। আর যারা স্কুল কলেজে পড়ে তাদের আবার মাদ্রাসা বা দিনের লাইনে কোনো শিক্ষা সম্পর্কে এদের কোনো ধারণা থাকে না। আমরা যতটুকু জানি, বিগত ইসলামের ইতিহাস আমরা যদি ঘাঁটি, যে জাবির ইবনে হাইয়ান, ইবনে সিনা, মুসা আল খোয়ারেজমি, এরা কারা? এরা আল্লাহর মস্ত বড় অলি ছিলেন, পাশাপাশি একজন ইসলামিক চিন্তাবিদ, প্লাস হচ্ছে দুনিয়ার বিষয়ে কিন্তু তারা বিশেষজ্ঞ ছিলেন। চিকিৎসা ক্ষেত্রে আমরা জানি যে ইবনে সিনার নাম অবিস্মরণীয়। তাই আসুন আমাদের শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের ক্ষেত্রে আমরা একটু চিন্তা ভাবনা করা উচিত।